আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিলাম। ফেসবুক, ইউটিউব এবং টিকটকের ভাই বোনদেরকে আপনারা যারা বিনোদন দিয়ে থাকেন, সকলেই এমন ধরনের বিনোদন দিবেন যে বিনোদনটা থেকে নতুন প্রজন্ম কিছু শিখতে পারে। তাই আমার ভিডিওটা ধাক্কা না মেরে আপনারা শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনে যাবেন। পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে থাকলে একমাত্র মা বাবা আপনা আমাকে ভালোবাসা দিয়ে থাকেন, যাদের উচিল্লায় এই দুনিয়ায় আমরা দুনিয়ার আলোর মুখ দেখতে পারলাম। সেই মা বাবাকে কষ্ট দিয়ে মক্কা মদিনায় যতই যান না কেন আপনি কোথাও গিয়ে শান্তি পাবেন না। তাই আসুন আমরা সকলে মা বাবাকে কদর করি, মা বাবাকে যত্ন করি এবং যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকেই আমরা আমাদেরকে যেভাবে লালন পালন করেছে ঠিক তদ্রূপ তাদেরকেও আমরা সেবা দিয়ে থাকি। আর যাদের মা বাবা বেঁচে নেই তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি। আমি সহ যে কথাগুলো বললাম সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।